গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল 7টা বাজে এখন। তো আজকে বাসায় আমাদের রুটি বানানো হবে না বা নাস্তা বানানো হবে না, সেজন্য ভাত রান্না করব। আর হচ্ছে আমি আলু কেটে রাখছি, মাছ দিয়ে আলু ঝোল করব। তো গতকাল রাতে আমার ইচ্ছে করতেছিল যে আলু তরকারি খাওয়ার জন্য, তাই ভাবলাম যে সকালে আর নাস্তা টাস্তা বানানোর দরকার নেই, ভাত রান্না করে নিলে আর আলু ঝোল করলে সবাই খেয়ে নেবে। তো সেজন্য আমি সকালে ঘুম থেকে উঠে সবার আগে আলু কাটলাম, তারপর মাছ ভেজালাম ফ্রিজ থেকে। আর দুটো মাছই নিলাম, বেশি নিলাম না, যেহেতু একবেলাই খাবো সকালবেলা, আর নাস্তার মতো করে তো সকালে খাওয়াটা হয়। তো আমি দেখলাম যে মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। আর একটু লাল লাল করে মাছগুলো ভাজবো, একটু শক্ত শক্ত করে। এই মাছগুলো আবার একটু নরম নরম হলে ভালো লাগে না, কারণ যেহেতু ঝোল তরকারি হবে সেজন্য। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি জিরা দিলাম, তারপর কালো জিরা দিয়ে দিচ্ছি। আমি আবার কালো জিরা তরকারিতে এবং মিষ্টি জিরা ইউজ করি, আমার কাছে ভালো লাগে কালো জিরা মিষ্টি জিরা দিয়ে তরকারিটা রান্না করলে। আর যেহেতু বাচ্চারাও খাবে বা বড়রাও খাবে, সবাই তো আর কালো জিরাটা খায় না, তিতা লাগে, সেজন্য ভাবলাম তরকারিতে দিয়ে দিই, ওটা বাধ্য হয়েও খাইতে হবে বা খাবে। তো সেজন্য আমি কী করলাম, জিরা এবং কালো জিরা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আলু, তো দিয়ে দিচ্ছি হলুদ। তো আজকে কিন্তু অনেক দিন পর এভাবে শুধু আলু দিয়ে মাছ রান্না করতেছি। অনেক আগে একবার খাইছিলাম বেগুন আলু দিয়ে, আর আজকে শুধু আলু দিয়ে পেঁয়াজ মানে মাছ দিয়ে রান্না করব। আমিও বাচ্চাদের মতো একদম মানে আলু অনেক পছন্দ করি, কোথাও গেলে হোক বা বাসায় হোক আমার আলু খাইতেই হবে, আলু থাকতে হবে, সব কিছুতে আলু থাকতেই হবে। আজকে তো আমার ভীষণ ভালো লাগতেছে, কারণ হচ্ছে আজকে আলু ঝোল করব, বেশিরভাগ আলুর তরকারি আমিই খাবো, ওরা সব একটু কম খাবে। তো দেখো এখন কিন্তু রোদ উঠে গেছে, দেখছো 7টা 7:30 বেজে গেছে, রোদ উঠছে। আর এই যে দেখো আমার কড়াইয়ের মধ্যে বাইরে আলো আসতেছে। তো আমাকে ডিস্টার্ব করার জন্য হাদিয়া চলে আসছে, তোমরা তো জানো আমাকে ডিস্টার্ব করে হাদিয়া। তো এখানে দেখো আমি কি যেন হলুদ, ধনিয়া গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর কিন্তু আরও ঝোল দিতে হবে, যেহেতু এটা ঝোল রান্না হবে তার মানে আরও পানি লাগবে, তাই না বলো? দেখো আমি অনেকগুলো পানি দিয়ে দিচ্ছি, আর আমি কড়াই চেঞ্জ করে নিছি, কড়াই থেকে আমি পাতিলে নিয়ে নিলাম। আর পাতিলের ঝোল রান্নাটা অনেক বেশি আমার কাছে ভালো লাগে, স্বাদ হয়, সেজন্য আমি কড়াই থেকে পাতিলে ঢেলে নিছি। তারপর ঝোল দিছি আর একটু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিছি। তারপর দেখো এখন আমি কাঁচামরিচ এবং মাছ দুটো একসাথে দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ আর মাছ দিয়ে দিলাম, তোমরা দেখলে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই মাছটাও আমার অনেক পছন্দের একটা মাছ, একটু কাটা আসছে, তারপর অনেক ভালো লাগে এই মাছটা। আর আলু দিয়ে মাছের ঝোল তো মানে আমার কাছে অনেক বেশি একটু ফেভারিট খাবার। তো আমি আবারও ঢেকে দিলাম, দেওয়ার পর আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বারবার নাড়তেছি। আমি আবার একটু নাড়াচাড়া একটু বেশি করি, তরকারি রান্না টান্না করলে আমি একটু নাড়াচাড়া একটু বেশি করি। তো দেখো তরকারিটার কালারটা কেমন আসছে, ভিডিওতে এত দেখা যায় না, কিন্তু বাস্তবে কালারটা খুবই সুন্দর ছিল।
তো দেখো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো আমার এত ক্ষুধা লাগছে, এত বেশি ক্ষুধা লাগছে, তারপর আমি কী করলাম, মানে তরকারি হচ্ছে এর মধ্যে আমি ভাত নিয়ে বসে গেলাম খাইতে। তো দেখো আমি একটা মাছ নিলাম আর হচ্ছে অনেকগুলো আলু আর ঝোল নিচ্ছি, কারণ তোমরা তো জানোই আর আমি তো বলছি যে এটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো সেজন্য দেখো কতগুলো ঝোল নিচ্ছি, মাছ নিচ্ছি। দেখছো কালো জিরাটা আর জিরাটা কত সুন্দর লাগতেছে। তো আমিও বসে গেলাম, আর ওদিকে তরকারি হচ্ছে, একটু মানে কমে দিয়ে আসছি গ্যাসটাকে যেন আস্তে আস্তে হয়। আর এদিকে আমি খাবার খাচ্ছি। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম খাবার। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এটা নিজের রান্না বলে না, সত্যি অসাধারণ একটা খাবার ছিল। আর কালো জিরা মিষ্টি জিরা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তোমরা সবাই ট্রাই করো।